সেদিন একটু বিশেষ দরকারে গিয়েছিলাম বাড়ি। আমার বাড়ি দুর্গাপুরে। দুর্গাপুরে একটি গ্রাম অঙ্গদপুর নামে, সেখানেই আমার বাড়ি। আমি এতদিন অনেকের কাছেই গল্প করেছি যে আমাদের গ্রামের ঠিক গায়ে লেগে গড়ে উঠেছে অনেকগুলো কারখানা। আজকে তোমাদের দেখাবো। এই যে এবার প্রায় চলেই এসেছি। এই যে দেখো, রাস্তার ঠিক উল্টো দিকে কারখানা, আর রাস্তার এপারে শুরু হয়েছে আমাদের ঠিক গ্রাম। এটা হলো আমাদের গ্রামের বাস স্ট্যান্ড, এখান থেকে শুরু হচ্ছে গ্রামটা। আমাদের গ্রামে ঢুকতেই রয়েছে একটা পুকুর, এই পুকুরটার নাম মোড়ল পুকুর। আর তার উল্টো দিকেই রয়েছে একটা পুকুর, এই পুকুরটার নাম হলো যশ পুকুর। আর last but not the least, এটা হলো আমাদের পুকুর, সেন পুকুর। চারিদিকে তাল, কলা, নানা রকমের গাছ দিয়ে ঘেরা এই পুকুরটা। আর এই দেখো, এটা হলো আমাদের পুকুরের ঘাট। আর ওই যে দূরে দেখা যায় আমার স্বর্গ। চলে এসেছি দেখো বাড়ির কাছে। এটা হলো আমাদের বটতলা। গ্রামের নানা রকমের উৎসব এখানেই হয়ে থাকে। আর ওই যে দেখা যায় ওটা আমাদের পাড়ার দুর্গা মন্দির। চলে এসেছি এবার বাড়ির ভেতরে। এবার যত তাড়াতাড়ি বাড়ি গেছি ঠিক তত তাড়াতাড়ি আবার বাড়ি থেকে ফেরত এসেছি। ওই যে বললাম বিশেষ একটা কারণে বাড়ি গেছিলাম, তাই বেশিক্ষণ তো থাকতে পারিনি। যতক্ষণ থেকেছি আর রেকর্ড করার কথা মনে নেই। এই দেখো এবার বাড়ি যাচ্ছি, মা আর আমার এক বোন আমাকে যাচ্ছে বাসে তুলতে। প্রত্যেকবার যখন আবার আমি ফিরে যাই তখন আমি এই বাস স্ট্যান্ড থেকে গ্রামটাকে দেখি আর ভাবি আবার কবে আসবো। যখন বয়স কম ছিল তখন ভাবতাম কি পরাধীন রে বাবা এই জীবনটা, কোথাও গেলে সময়ের মধ্যে ফিরতে হবে, এখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না। এই কয়েকটা বছরের মধ্যেই বুঝিয়ে দিল যে যে জিনিসটাকে পরাধীনতা ভাবতাম সেটা ছিল আসলে প্রোটেকশন। যে কোনো বাজে জিনিসের থেকে মা বাবা, বাড়ি, বাড়ির লোকের প্রোটেকশন। চলো আর দুঃখ না করে এই বাসা ছেড়ে অন্য বাসায় যাই, যাবো তবে তো আবার ফেরত আসবো বলো। আর পাখি বাসা না ছাড়লে তো উঠতে শেখে না, তাই বাসা তো ছাড়তেই হয়। আজকে রাতে রান্নাটা একদম সিম্পলভাবে করব। আলু মটর একেবারেই সেদ্ধ করে নেবো একটু নুন আর একটু হলুদ দিয়ে। তারপর সামান্য একটু আদা, জিরে, লঙ্কা, ধনে গুঁড়ো সব কিছুর একটু মশলা করে নিয়ে সেদ্ধ করা মটর আর আলুটাকে দিয়ে দেবো। আচ্ছা তোমাদের আমার মতো কার কার হয় বলো তো? যখন বাড়ি থেকে ফিরি মনে হয় রাত্রিবেলায় ফিরি, যাতে মন খারাপের রেশটা রাত্রিবেলায় ঘুমিয়ে কেটে যায়। দিনের বেলা ফিরলে সারাদিন কেমন মনটা খারাপ খারাপ হতে থাকে। যাকগে চলো আমার রান্না হয়ে গেছে, এবার দুটো নিয়ে বসে পড়ি। বেশ তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি, পরে আবার একদিন দেখা হবে। চলো টাটা।